হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কিছুদিন থেকে সর্দি কাশি লেগে গিয়েছে আমার, আর অনেক কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, এই ঠান্ডা পুরো ঠান্ডাটা লেগে গিয়েছে আমার। আর এখন ছাদে উঠবো, কাপড় টাপড় মেলা হয়ে গিয়েছে, আর এখন সবজিগুলো কাটবো। চলো এখান থেকে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সারাদিন কী করি তোমাদেরকে দেখাবো। Bye bye. এখন রোদ্রের মধ্যে বসে বসে তরকারিগুলো কাটবো, আর চলো রোদ্রও বসা হবে আর তরকারিগুলোও কাটা হবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এখানে পালং শাকগুলো বেছে নিচ্ছিলাম ভালো করে, এবার কাটবো। আর তোমাদের কার কার পালং শাক খেতে ভালো লাগে কমেন্টে জানাও। পালং শাক খেলে নাকি অনেক ভালো সবাই বলে, বাট আমার ভালো লাগে না অত।
সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এবার আমি রোদ্রে একটু বসি, খুব ঠান্ডা লেগে গিয়েছে আমার। আমি নিচে নেমে ভুলেই গিয়েছিলাম যে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে, আমি ভিডিও অন করতে ভুলেই গিয়েছি। আর এখন রান্না করছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি আমি। এখন ফুলকপি আলুর তরকারি রান্না করছি, আর এখন ভাত টাত হয়ে গিয়েছে। আর চলো দেখ, ভিডিও করতে আমার ভালো লাগে, কিন্তু মাঝের মধ্যে আমি ভুলেই যাই যে ভিডিও আমি শুরু করেছি বা ভিডিও করতে হবে। এটাই একটা আমার খারাপ অভ্যেস বলতে পারো। কী করব, ভুলে যাই মাঝের মধ্যে ভিডিও করতে করতে। তো পরে দেখাবো তোমাদের সাথে, বাই বাই।
তারপরে বিকেল হয়ে গিয়েছিলো, আর এখানে চা খেতে বসে গিয়েছি। টিভি দেখে দেখে চা খাচ্ছিলাম, আর একবার করে খাচ্ছি, একবার করে টিভিটা দেখছি। মানে খেয়ে খেয়ে আমার চা খেয়ে খেয়ে টিভিটা দেখা চাই আমার। আর চা খাওয়ার পরে আমি আবার বাড়ির কাজগুলো করব।
আমার বিয়ের পর সুন্দরই চলছিল, হঠাৎ দেখছি যে বেশ কিছু কিছু ব্যাপারে একটু মতান্তর।
হয়ে গিয়েছে, এবার চুলটা বেঁধে নেবো। আর সব থেকে বিরক্ত মানে কাজ লাগে আমার চুল আঁচড়ানো। দেখো 100টা থেকেও চুল বেশি ঝরে। কিছুদিন পর আমি হয়তো টাকলি হয়ে যাবো, কী যা করবো আমি বুঝতে পারছি না। এত ড্যান্ড্রফ আর চুল ঝরছে, কিছু বলার নেই। চুলটা বেঁধে নিই চলো। চুল টুল বাঁধা হয়ে গিয়েছে, এবার আটাটা মাখবো, রুটি বানাবো, তারপরে সিরিয়াল দেবো। তার জন্য তাড়াতাড়ি আমি আটাটা মেখে রুটিটা বানিয়ে নিই। চলো দেখতে থাকো।
স্বাদিষ্ট বা স্বাস্থ্যকর পতঞ্জলি গরুর দেশি ঘি খান। আপনার পরিবারকে ভেজালের।
আর এখানে দেখো আমি আর আমার শাশুড়ি মা বসে বসে রুটি বানাচ্ছিলাম। রুটি বানানো হয়ে গিয়েছে। আমি ভুলেই গিয়েছিলাম যে ভিডিও করছিলাম বলে। ঘুমাতে যাওয়ার আগে দেখছি কোনো ভিডিওই করিনি। তো এবার তোমাদেরকে কি বলবো, আর ভিডিও করা হলো না, আর কোনো ক্লিপে নেওয়া হলো না, সিরিয়াল দেখতে দেখতে ভুলেই গিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।